আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে ঈদ 2026-এর জন্য দিল্লি বুটিক ডিজাইনের কিছু ড্রেস নিয়ে এসেছি। চলেন দেখি কি কি আছে, এবং আমরা আছি কিন্তু 1 ইয়ার্সে। এই যে দেখেন,
ভিউয়ার্স, আনকমনের শীর্ষে থাকা বর্তমান সব কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, এই যে দেখেন
হ্যাঁ ভিউয়ার্স, আগে হচ্ছে ড্রেসের কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন, নিচে দামান দেখেন, এটা থাকবে।
দামান, স্লিভ,
অনেকে ভাববেন যে আসলে ড্রেস দেখাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা কোয়ালিটি সম্পর্কে অবগত না, তাহলে তো হবে না। কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে অবগত করাতে হবে।
প্যান্ট, ঠিক আছে।
একদম অরিজিনাল পিওর।
দেখেন একেবারে অরিজিনাল পিওরের মধ্যে আপনার সিকোয়েন্সের সুন্দর কাজ করা আছে, খুবই সফট থাকবে।
হ্যাঁ, এটার কালার আছে দুইটা।
ওয়াও, দেখেন সুন্দর একটা ক্রিম কালার, দেখেছেন?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 1980 টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1980 টাকা,
হোলসেল প্রাইস। কেউ যদি বলেন 1 টাকা কম হবে না, একটা নিল যেই দাম, 10টা নিল একই দাম। এগুলো কিন্তু আপনার মানে বিভিন্ন লাক্সারি দোকানে আরো অনেক বেশি সেল, অনেক বেশি সেল।
ঠিক আছে।
হ্যাঁ, না
ফার্স্ট দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভালো লাগার মতো ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
আনকমন হবে।
নিচে কত সুন্দর লেস করা দেখতে পাচ্ছেন, পুরোটা বডি কাজ করা।
এটার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1680 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1680 টাকা।
একদম হোলসেল প্রাইস, 10 টাকা। ওটা
এটাতে কালার দুটি হবে। দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক কালার, দেখেছেন?
সালোয়ারটা, এটার ওড়নাটা
সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় চওড়া একটা ওড়না। আসলে এটা দেখেন খুব সুন্দর।
সুপার হিট, 1680 টাকায়। ভিউয়ার্স, আপনি যদি কাপড় কিনতে যান, আমার কথা রাগ করা যাবে না, হ্যাঁ, যদি কাপড় কিনতে যান 8 গজ কাপড়, জামা সালোয়ার ওড়না 1600 টাকায় কিনতে পারবেন না, কাজ অনেক পড়ে, মানে এই কোয়ালিটির কাপড় 1600 টাকায় কিনতে পারবেন না, সেখানে 1680 টাকা একদম কমপ্লিট জামা দিচ্ছি, শুধু বানাবেন আর পরবেন।
জি রাইট, একদম 3 পিস দিয়ে দেওয়া হচ্ছে।
দুইটা কালার,
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রিটি একটা কালার, পুরোটা বডিতে কাজ থাকছে, একদম রিজনেবলে পাচ্ছেন।
জি,
ওড়নাটা সেম থাকছে, কালারটা চেঞ্জ হয়েছে, that's it.
এই যেটা ওড়নাটা চতুর্পাশে লেস ওয়ার্ক করা,
আচ্ছা আজকে কিন্তু সব দিল্লি বুটিক্স ডিজাইনের মধ্যে থাকছে, এক্স এ বার্কার এক, ঠিক আছে?
ধামাকা, সব ধামাকা থাকবে।
এক্স এ বার্কার এক ড্রেস থাকছে, প্যান্ট
আমি চ্যালেঞ্জ করে দিব, আমাদের মতো এত পিওর ওড়না কেউ দেয় না অত্র এরিয়াতে।
কি সুন্দর দেখেন।
হ্যাঁ, 1980 টাকা। এটাতে দুইটা কালার,
এটা দেখেন
কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, ঠিক আছে?
এটা থাকবে সাল, আর এই যে এটা থাকবে
এটা থাকবে ওড়নাটা, কত সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন,
1980 টাকায়। ভিউয়ার্স,
এটা হবে 1980 টাকায়, ঠিক আছে? টোটাল ভিউটা দেখেন, এটার হাতায় সুন্দর এরকম ঝুল দেয়া আছে,
এই জামাটা যদি আমরা 200 বা 250 টাকা খরচ করে যদি রেডিমেড বানাই, 3000 টাকা প্রাইস দিলেও কাস্টমার নিবে।
নিবে, রাইট।
হ্যাঁ, এই যেটা ওড়নাটা খুব সুন্দর জামা, আজকে সবগুলো কালার একটু খুলে দেখাচ্ছি, কারণ কি যাতে কাস্টমার বুঝতে পারে।
এটা দেখেন ওড়নাটা কালার হবে দুইটা কালার, বুঝতে পারেন। আর ঈদের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা হোলসেলে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ জি, এটা জাস্ট জানান দেয়া।
এটা দেখেন, পুরাটা বডি কিন্তু কাজ করা থাকছে, কালারটা অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে 1780 টাকা।
1780 টাকা, 80।
প্রিমিয়াম কোয়ালিটির দিল্লি বুটিক্স ডিজাইনের,
অনেকে বলবে 80 কেন, 60 কেন, 50 কেন? হ্যাঁ, আসলে হোলসেল প্রাইস মানেই 80, 40, 30, 20, 10, হ্যাঁ ওইটাই থাকবে।
যেটা যেরকম আসে আর কি। এটা দেখেন,
একই জিনিস, জাস্ট কালার ভিন্ন।
একই জিনিস, কালারটা চেঞ্জ হয়েছে। এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে? এইটা দেখেন, মাশাআল্লাহ, ড্রেসটা এত সুন্দর, জাস্ট ভালো লাগার মতো একটা ড্রেস।
ড্রেসটা দেখেন অনেক সুন্দর। আর এই যে ওড়নাটা, ওড়নাটার নাম হচ্ছে ডাইনা শিফন ওড়না।
দেখেন, ডায়না শিফন ওড়না,
ওড়নার ওজনটা দেখবেন, ওই যে অনেকে বলে না রেডিমেড কথা, যে একটু টান লাগলে ছিঁড়ে যাবে, যদি একটু টান লেগে ছিঁড়ে দেখাতে পারেন পাল্টাই দিব। হ্যাঁ, মানে ভারী, মানে ওড়না শুধু হলে হয় না, ফেরফেরা পাতলা ওড়না না, ওই যে পাতলা ওড়না মানে দেখাবো বলবো ওইটা না।
সুন্দর একটা ওড়না।
এটা কালার আছে দুইটা।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু সুন্দর। তো ওয়াও,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1680 টাকা, অফার প্রাইস,
প্রাইস থাকছে 1680 টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশন, ঠিক আছে?
অফার প্রাইস থাকবে। ওড়নাটা বেচতে গেলেও গাউসিয়া মার্কেটে একটা ওড়নার দাম আছে 1200 টাকা। আমার মুখের কথা এবং ভিডিও মিলাই নিবেন না আমাকে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, পুরা কালারটা দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট একটা বুটিক্স ড্রেস।
দেখছেন আনকমন জিনিস, একদম টোটালি আনকমন। আর এটার যে ওড়না, ও মাই গড, এটার যে কন্ট্রাস্ট।
এটা চারপাশে ব্লুটা দিয়ে মানে
এই যে অনেকে যদি চান যে না আমি শরীর পর্দা করব, হ্যাঁ কটনের মতো ইউজ করব, পসিবল।
একদম পেঁচিয়ে হিজাবের মতো ইউজ করতে পারবেন।
এটাতে কালার আছে দুইটা।
ফার্স্ট কালার দেখেন না, কি জোস, কি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে 1780।
প্রাইস ছিল 1780 টাকা।
এটা দেখেন 1980 টাকা।
এটা আরেকটা ডিজাইন।
আজকে লাস্ট কালেকশন এটা
ওকে, এটা হচ্ছে আপনার কত বললেন?
1980।
মাশাআল্লাহ, এটার ওড়নাটা তো আবার বেশি সুন্দর চলে এসেছে। এই দেখেন, কাটওয়ার্ক করে পুরোটা এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ করা আছে। এই দেখেন,
আজকে লাস্টের এই ড্রেসটার জন্য আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম 100 টাকা করে দেন।
100 টাকা ডিসকাউন্ট।
এটা 2050 দিলেও চলবে, 1980 বলছিলাম, আপনাদের জন্য 1880 টাকায় দিলাম।
এটা কত? এখন আরো ডিসকাউন্ট। ঠিক আছে, এটা আরো ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ, এটা যদি 2050 টাকাও দেই কাস্টমার নিবে, প্রাইস হাইট করে দিলে কাস্টমার নিবে। এই দেখেন, দেখছেন 1880 টাকা হোলসেল প্রাইস, কোনো কম হবে না।
ওকে, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
চলে আসতে হবে ওয়ানিয়াসে। এই যে আমাদের সবকিছু দেয়া আছে, এটা কন্ট্যাক্ট নাম্বার।
ওয়ান ইয়ার্সে চলে আসতে হবে।
আর যারা হোলসেলে নেবেন 1/61 নাম্বার শপে ভিজিট করবেন, এটা হচ্ছে হোলসেল ব্রাঞ্চ। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে।